ঘরে বাইরে প্রবল চাপ বাড়ছে Bangladesh এর প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূসের, এবং সেই চাপে বারবার দেশের অভ্যন্তর থেকে যেমন বলা হচ্ছে তার তারা ডিসেম্বর মধ্যে নির্বাচন চাইছে, ঠিক তেমনই বিশ্বের বিভিন্ন রাষ্ট্রও কিন্তু চাইছে যে Bangladesh এ জনগণের দ্বারা নির্বাচিত সরকার বসুক। কিন্তু মহম্মদ ইউনূস যেভাবে স্বেচ্ছাচারিতা চালিয়ে যাচ্ছেন ক্ষমতা টিকে থাকার জন্য, সেই মহম্মদ ইউনূস কোথাও যেন কিছুটা অন্যদিকে কামব্যাক করলেন এবং সেটা তিনি ঘোষণা করলেন যে আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের মধ্যেই Bangladesh এ নির্বাচন করাতে চান তিনি। সত্যি কি Bangladesh এ নির্বাচন করাতে চান নাকি নতুন কৌশল নিলেন মহম্মদ ইউনূস? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচন জয়ের পর ক্ষমতায় ফেরে শেখ হাসিনার দল এবং তারপরেই বলা যায় দু হাজার চব্বিশের মে মাস থেকে বা জুলাই মাস থেকে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। সেই কোটা বিরোধী আন্দোলনের লক্ষ্য কী ছিল? যে বিশেষ সরকারি চাকরিতে যে মুক্তিযোদ্ধা তাদের পরিবারের লোকজন চাকরি পাচ্ছে সেটা তারা কেন পাবে, যে থার্টি পার্সেন্ট সংরক্ষণ রয়েছে সেটা তুলে দেওয়ার দাবিতে আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনের পর পরবর্তীতে সেই আন্দোলন হয়ে ওঠে শেখ হাসিনা বিরোধী, সরকার বিরোধী, যার পরে পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরে আটই আগস্ট সরকার এসে বসেন মহম্মদ ইউনূস। তিনি নতুন Bangladesh তৈরির কথা বলেছেন, Bangladesh এর সংস্কার করবে তার কথা বলেছেন, কিন্তু কী করেছেন? করেছেন শুধু একটাই কাজ, তা হচ্ছে গোটা Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন, আওয়ামী লীগ নেতাদের উপর মারধর, ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি, জুলুমবাজি, মারামারি, কাটাকাটি প্রতিষ্ঠিত করে ফেলেছে এবং বলা যায় আইনের শাসন বলে কিছু নেই। এবং বিভিন্ন সরকারি দপ্তরে যেখানে নামী জ্ঞানী গুণী শিক্ষকরা ছিলেন, বিভিন্ন উপদেষ্টা পদাধিকারী যে ছিলেন, তাদের সরিয়ে জঙ্গিদের বসিয়ে দিয়েছেন এবং Bangladesh জেল জঙ্গি জেলে অন্তত দুশো সত্তর জন যে জঙ্গি যাকে কিন্তু মুক্ত করেছেন এই মহম্মদ ইউনূস। এবং তারপরে কিন্তু চাপ কিন্তু তারপরে বাড়ছে, যেভাবে Bangladesh এ হিংসা হিংসা ছড়িয়ে পড়েছে সেইভাবে চাপ বাড়ছে। আর ঠিক সেখানেই বিএনপির পক্ষ প্রথমে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি স্পষ্ট করেছেন যে ডিসেম্বরের মধ্যে Bangladesh এর নির্বাচন চান চান তারপরে কিন্তু সংঘাত সরকারের সঙ্গে বেঁধে যায় এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু এই দাবি করা হয়। কিন্তু দেখা গেলো মহম্মদ ইউনূস তারপরেই সেই দাবি থেকে কিছুটা যেন এগিয়ে এলো, এগিয়ে এসে বলছে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে তার নির্বাচন করাতে চান যে কোনো সময় দু হাজার ছাব্বিশের এপ্রিলে। এবং প্রশ্ন হচ্ছে হঠাৎ করে এই সময় নিলেন কেন? এক নম্বর হচ্ছে যে সেনাপ্রধান যে দাবিটা করে আসছিলেন যে ডিসেম্বর মধ্যে, সেই ডিসেম্বর দাবিটা না মেনে বরং চারটে মাস পিছিয়ে যাওয়া, এটা একটা নিজের জেদে বহাল থাকা। দ্বিতীয় আর একটা, এই সময়ের মধ্যে তিনি অনেকগুলো পদক্ষেপ নিতে পারেন। প্রথম যে পদক্ষেপ, তার এই মুহূর্তে টার্গেট রয়েছে যে Bangladesh এর সেনাপ্রধান পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া, Bangladesh এর রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া। এই পদক্ষেপ এই এই জন্য তিনি কিন্তু সমস্ত রকম কৌশল কিন্তু নিয়ে চলেছেন এই Bangladesh এর প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস। এবং শুধু তাই নয়, ইতিমধ্যে তার কিন্তু লন্ডন যাওয়ার কথা। এই লন্ডন গিয়ে তিনি যথাসম্ভব যে খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সঙ্গেও কিন্তু বৈঠক করতে পারেন।
প্রশ্ন হচ্ছে কেন? এই তারেক রহমানই তো বারবার বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, তারা নিজের দাবিতে অনড়, কিন্তু বৈঠক কেন? বৈঠকটা এই কারণেই, কারণ শেখ হাসিনা সরকার যখন ছিলেন, এই বিএন খালেদা জিয়া যেমন জেলে ছিলেন, তারেক রহমানের বিরুদ্ধে খালেদা জিয়া শেখ হাসিনার জনসভায় গ্রেনেড হামলার একটি কিন্তু মামলা যুক্ত হয়েছিল। সেই মামলা কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে কিন্তু নির্দেশ দেয় এই তারেক রহমানকে। সেইভাবেই মহম্মদ ইউনূস হয়তো সেখানে সেই চাপটা তারেক রহমানের উপর তৈরি করে এপ্রিল পর্যন্ত পিছিয়ে দিতে চান। এক নম্বর, তারেক রহমানকে হয়তো ক্যামেরার সামনে প্রকাশ এরকম বলবেন ডিসেম্বর নির্বাচন চান, নির্বাচন চান, কিন্তু কোথাও যেন একটা সমঝোতা কিন্তু রাস্তা তৈরি করতে চান প্রথমত। তার কারণ বিএনপি এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে বড় দল, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, তাদের সভা সমাবেশ কিছু করতে দিচ্ছে না, সুতরাং বিএনপি এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল। আর বিএনপিকে যদি বুঝিয়ে রাখা যায়, তাহলে বুঝিয়ে রাখার এমনিতেই হচ্ছে না বা রাজনৈতিকভাবে হচ্ছে না, ঠিক সেখানে অন্য একটা চাপ তৈরি কিন্তু চেষ্টা করতে পারেন এই মহম্মদ ইউনূস, যে যদি না মানেন হয়তো পুরনো মামলাগুলো আবার তুলে তারেক রহমানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, যে তারেক রহমানকে হয়তো দেশে যাতে না ফিরতে পারেন সেই ব্যবস্থা করতে হবে, একটা কৌশল কিন্তু মহম্মদ ইউনূস নিতে পারেন। সুতরাং Bangladesh এ যেভাবে তিনি একজন শান্তিতে নোবেল পেয়েছেন, Bangladesh এ সংস্কারের কথা বলেছেন, কিন্তু তার লক্ষ্য একটাই, যে ক্ষমতা টিকে থাকা, Bangladesh এর সম্পদ লুটপাট করা। কারণ যেভাবে একের পর এক ঋণ নিয়ে চলেছেন, সেই ঋণের টাকা ভোগ করছেন কে? এই মহম্মদ ইউনূস, তার যে চেলাচামুন্ডা রয়েছেন, নাহিদ ইসলামরা রয়েছেন, মাহফুজ আলমরা রয়েছেন, সরকারি কোষাগারের টাকা যাদের রীতিমতো একটা পঞ্চায়েতের যে তার যোগ্যতা নাই, অনেকেই আছেন যারা Bangladesh এর নাগরিকই নন, বিদেশের নাগরিক, অথচ উপদেষ্টা হয়ে কোটি কোটি টাকা তারা ভোগ করছেন, সরকারি সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন। আর ঠিক সেখানেই কিন্তু এমনকি এমনকি কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যা Bangladesh সার্বভৌমত্বকে ক্ষতি করছে। আর ঠিক সেখানেই ওয়াকারুজ্জামান Bangladesh সেনাপ্রধান তিনি কিন্তু সরব হয়েছিলেন। আর মোহাম্মদ তিনি কিন্তু চাইছেন যে কোনো যে দুটো পথের কাঁটা রয়েছে, এক ওয়াকারুজ্জামান, দ্বিতীয় রাষ্ট্রপতি, তাকে সরিয়ে দিয়ে ইতিমধ্যে সরকারি দপ্তরগুলোতে যদি বলি আদালতে বিচারপতি পদ থেকে যারা ছিলেন তাকে সরিয়ে দিয়েছে, দিয়ে জামাতপন্থীদের কিন্তু বসানো হয়েছে এবং সরকারি বিভিন্ন আমলা তান্ত্রিক জায়গাতেও কিন্তু জামাতপন্থীদের বসানো হয়েছে। সুতরাং তার তিনি কিন্তু অপসারণ চান এবং পুলিশ বলা চলে একমাত্র রয়েছে পুলিশ পোস্টেও কিন্তু এই ব্যবস্থা তিনি কিন্তু করেছেন, জামাতপন্থীদের বসিয়ে দিয়েছেন। কিন্তু সেনাপ্রধান পদ থেকে ওয়াকারুজ্জামানকে কোনো মতেই সরাতে পারছে না। আর এই ওয়াকারুজ্জামানই যেন হয়ে উঠেছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পথের কাঁটা। আর ঠিক সেই কারণে এই যে সময়টা তিনি জনগণের সামনে তুলে ধরলেন যে এপ্রিল মাসের মধ্যে নির্বাচন করতে চান, তার আগে যেটা তিনি করতে চান তা হচ্ছে যে কোনো শর্তে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া এবং আরেকটা এই তারেক রহমানকে বুঝিয়ে বা তার বিরুদ্ধে যে মামলা কথা ইত্যাদি এগুলোর ভয় দেখিয়ে কোথাও যেন সেই সময়টা এপ্রিল পর্যন্ত নিয়ে যাওয়া এবং এপ্রিলে তার যে তৈরি রাজনৈতিক দল বা তার চেলাচামুন্ডা নাহিদ ইসলামদের এনসিপি সেটা আবার সংঘবদ্ধ হোক, তার সংগঠন মজবুত করুক এবং তারা যাতে ক্ষমতা দখল করতে সেটা রাস্তা পরিষ্কার করুক। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।